তো আজকে খাবো কোল্ড কফি। মানে দাঁড়াও, মানে দুপুরবেলা জাস্ট এত জ্বর ছিল, তারপরেও এখন আমার মন চাইছে কোল্ড কফি খাবো, মানে একটু আইসক্রিম দিয়ে। আসলে আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, আমাকে খেতে দেয়নি। এখন বাড়িতে মানে এই সাইডে কেউ নেই, আমি লুকিয়ে লুকিয়ে বানিয়ে খাবো। আমি নিয়ে প্রথমে নিয়ে নেবো দুধ, একটু কফি পাউডার দিয়ে নেবো। এতে কফি পাউডার অল্পই আছে, কারণ আমি কফি পাউডার খুব বেশি একটা খাই না, তিতো লাগে। তো এটাকে একটু জল দিয়ে গুলিয়ে নেবো। তারা এটা মনে হয় লাগবে না, তো শুধুই খাই তো। এর সাথে একটু ঠান্ডা দুধ মিশিয়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো চিনি, এক স্কুপই দিলাম, কারণ এর মধ্যে আবার আইসক্রিম যাবে। মিক্সারটা বেরিয়ে করলাম, এবার এটা মিক্সার মধ্যে নেবো। মানে কান বেঁধে নাক ধরিয়ে কোনো জিনিস সহজভাবে আমি করতে পারি না। হ্যাঁ, আর এর মধ্যে দেবো একটুখানি আইস, এতটা আইস দিয়ে দিচ্ছি, এর বেশি আর দেবো না। না, আমি দেখেছি প্রত্যেকটা ভিডিওতে ভ্যানিলাই দেয়, সেহেতু এটা আমরা উপর থেকে জাস্ট দিয়ে দেবো। হ্যাঁ, ও সরি, সে আমাদের কি একটা দেয় না সস? সস না, ওটা হচ্ছে চকলেট সিরাপ, আমি ওটাকে আবার হচ্ছে সস। মানে একটা কফি বানাতে গিয়ে জাস্ট মাথা খারাপ হয়ে গেছে আমার, মানে আমি যেন কি একটা উদ্ধার করে ফেলেছি। এই হ্যাঁ হয়েছে, যাই হোক করে একটা বাবা। আর বাবা চল আমাকে পরিষ্কার করতে, সের মধ্যে দিয়ে দেবো। একটু অনেকটা হয়ে গেছে, হচ্ছে না, থাক ধরছে না। দাঁড়া আরমানকে একটু দেখি। এটার উপর থেকে একটুখানি আইসক্রিম দিয়ে দেবো, ওখানে আইসক্রিম দিয়ে দেবো। হ্যাঁ হুম হুম, তো দেখতে সুন্দর লাগছে। এই জায়গাটা একটু নোংরা হয়ে গেছে এটা বানাতে গিয়ে, তো এই যে তো এই যে বাড়িতে বানিয়ে সব খাচ্ছি, বাইরে থেকে খেলে অনেক দাম বাবা, বাড়িতেই খাই। আরমান, আরমান শোনো, একটুখানি ব্যস্ত, তোমার জন্য একটা জিনিস বানিয়েছি। বানালাম, কিন্তু এটা চুমুক দিয়ে খাবো না চামচ দিয়ে খাবো কিছুই বুঝতে পারছি না। যাই হোক করে একটা খাই বাবা। আচ্ছা আইসক্রিমটাকে এভাবে খেয়ে নে, আইসক্রিমটা গলেই গেছে। কি আইসক্রিম কফি একসাথে কি খাচ্ছে বুঝতে পারছি না, শুধু কফিটাই খাচ্ছি। আজকে কফি একটু বেশি পড়ে গেছে, আমি এতটা কফি খাই না, মানে একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি।